এই তো আমি পড়তে বসি হ্যাঁ তুমি কি করছো আমি তোমার সাথে কথা বলছি আচ্ছা শোনো আমার না পরের মাসের পরীক্ষা আছে আমি পড়াশোনা কমপ্লিট করে তোমাকে ফোন করি হ্যাঁ না আমার ভালো লাগছে না তুমি এক্ষুনি আমার সাথে একটু কথা বলো শোনো গো আমি যদি এখন পাস না করি তাহলে আমি ইঞ্জিনিয়ার কিভাবে হব আর তোমাকে আমি রানীর মতো কিভাবে রাখবো বলো তো তুমি তো বুঝতে পারছো আমাদের অবস্থা আমাকে না ভবিষ্যতে কিছু করতে হবে দেখো গুবলু আমি আগে তোমাকে বলেছি যে আমার কিচ্ছু চাই না শুধু তুমি আমাকে ভালোবাসবে আর তুমি আমার পাশে থাকবে তাহলেই হবে আর তুমি এখন আমার সাথে কথা বলো আমাকে খুব ভালোবাসো না বলছে যে আমাদের মধ্যে সম্পর্ক আর থাকবে না মনে হয় গো কি আসলে আমি না হেল করেছি আমি এখন তোমাকে কিভাবে সুখে রাখবো বলো তো আমি ইঞ্জিনিয়ার হতে পারলাম না আমার স্বপ্ন ছিল তোমাকে রানের মতো করে রাখবো কিন্তু আমার স্বপ্ন সব শেষ হয়ে গেলো দেখো গুবলু তোমার কোনো চিন্তার কারণ নেই তুমি একদম চিন্তা করবে না তুমি শুধু আমার পাশে থাকবে আমার কিছু দরকার নাই শোনো তোমার আর আমার একটা ছোট্ট কুড়ে ঘর থাকবে ওখানে শুধু তুমি থাকবে আমি থাকবো আমাদের ভালোবাসা থাকবে তোমাকে কিচ্ছু করার দরকার নাই বুঝলা তুমি কিচ্ছু করতে হবে না তোমাকে অত টেনশন টেনশন নিতে হবে না আমরা ওইভাবেই সুখে থাকবো তুমি শুধু আমার পাশে থেকো জাস্ট ফর ইউ জান জাস্ট ফর ইউ আমি আর কিচ্ছু চাই না সত্যি গো তোমার মতো গার্লফ্রেন্ড পেয়ে আমার জীবন অনেক ধন্য তোমার মতো গার্লফ্রেন্ড পাওয়া না খুব সৌভাগ্যের ব্যাপার গো আমিও চেষ্টা এই তোকে আমি জমিতে কাজ করুম কি তুমি রোদের মধ্যে কাজ করছো হ্যাঁ হয়ে যাবে না শরীর খারাপ করবে তখন কি হবে তুমি বাড়িতে আসো বাড়িতে আমার সাথে কথা বলো ভালো লাগছে না ব্যাপার হচ্ছে কি কদিন গে যদি আমি এখন কোনো কিছু কাজ না করুন তাহলে তো আমি ভবিষ্যতে কিভাবে খিলাম সংসার কিভাবে চলবে গে আবার গুগলু একই কথা বলছো তুমি আমি তো তোমাকে প্রথমেই বলছি আমার কিচ্ছু লাগবে না শুধু তুমি আমার পাশে থেকো আর তুমি আমার সাথে সারা দিন কথা বলো কারণ আমার তোমাকে ছাড়া আমার একটুকু ভালো লাগে না তোমার সাথে কথা বলতেই সব সময় ইচ্ছা করে তুমি শুধু আমার সাথে কথা বলো তুই মুখ খুবই ভালোবাসিস না তো কি আর লাগে স্মর কি না হাত বারো হাত ছেড়া নাই আগো

কাস্টমাররা যা নিবে না তো বলে যাবে তো এমন চলে গেছে হঠাৎ করে চুপচাপ করে বলেও যায় না কিছু যায় চুপচাপ নিজের মতো পালিয়ে যায় ভালো লাগে এখান থেকে বাড়ি যাই কথা বল দোকানে কাজ করতে আসিস কাস্টমার চেয়ে আসছে তো কথা শুনিস না হ্যাঁ এখান থেকে তো আমি তো শাড়িগুলো দেখালাম ওই যে নিবে না কখন যে চলে গেলো তো আমার দোষ করবো না কোনো আপনার দোকানে কাজ আমি হ্যালো

যাচ্ছো বলছি তোমাকে কোনো কাজ করতে হবে না আহা মোর কথাটা শুনে আগে শুনে ইডো না 500 টাকা দিন দিবে আর 15000 টাকা মাস মানে 15000 বুঝা পাইছ তো আমার জীবনে কোনো মানে চিন্তা থাকবে না আর জানিস ইডো কাজ করতে করতে তোর সঙ্গে আমি কথা গোয়া পারি আর কাজও পারি কোনো প্রবলেম হবে না আমার তাহলে वेदा जलदो ओई जलतो देई तो जत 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 आमी जाला जलदो जलतो दे रे जलतो दे तर तो जा आमी प्यास लागली आहे दादा दादा जलतो

দেখা গবিবি তোরই ফোনে চ করে না আমি কোন কাজ করা পারাউনি সব কাজ থাকি মোক বার করে দে জানিস বুঝে কেন না মই সকালে কাজ যাম ধর দুপুরে কাজ করি তারপর আসলে তোমই ফোন করিম কাজ তো মোক না ভালো করে দে না তুমি আমার সাথে কথা বলো আহা শুনো না দেখো যদি এখন কাজ না করি ভবিষ্যতে আমি করব কি কোদি তুমি বুঝতে চাও না কেন আমি তো বলছি আমার কিচ্ছু দরকার নাই শুধু তুমি থাকবা আমি থাকবো আমাদের একটা ভালোবাসার পরে ঘর থাকবে সত্যি তোমার মতো গার্লফ্রেন্ড পেয়ে আমি খুব কি বলবো খুব গর্বিত আচ্ছা ঠিক আছে আমি আমি আর কাজে যাব না ঠিক আছে শোনো আমার বাবা অন্য জায়গায় বিয়ে দিতে যাচ্ছে তুমি আজকে আমার বাবার সাথে দেখা করো বেকার যুবক কোথাকার খালি হাত আর ঠেংলা নিয়ে নিয়ে বিয়ে করবা চলে আসিয়া আরাম জায়গা বলে কামাই দিয়ে কিছু হয় না বাবা টাকা দিয়ে সুখে থাকা যায় না সুখে থাকতে হলে শুধু ভালোবাসা দরকার আর সেটা আপনার মেয়েকে আমি প্রত্যেকটা মুহূর্তে দিয়েছি আর সারা জীবন দিয়ে থাকবো ভালোবাসা তোর আমাদের কোনোদিন মানে নেবে না আমরা পালিয়ে যাবো চলো কয়ে গে টুম্পা আয় খাবায় দুদিন ধরে খাসনি মাছি পরে খাবলা তাই

ంగా బంగా బ చిరా కా